নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে বন্ধুরা, কারণ আজকে আমি কোনো আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব না বা কোনো ধর্মীয় বিষয় নিয়েও আলোচনা করব না। আজকে আমি আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের এক অলৌকিক লীলার কাহিনী, যে কাহিনী হয়তো অনেকেই শুনেছে কিংবা অনেকেই শোনেনি। কিন্তু এই যে কাহিনীটা, এই কাহিনীটা আমি যখন পড়ছিলাম বা রেকর্ডিং করছিলাম তখন আমার নিজের শরীরেও কাঁটা দিয়ে উঠছিল। সত্যি কথা, আমার নিজের শরীরে কাঁটা দিয়ে উঠছিল। তো চলুন বেশি দেরি না করে সরাসরি ভিডিওতে যাওয়া যাক এবং শুনে নেওয়া যাক সেই ভগবান কৃষ্ণের অলৌকিক কাহিনী এই কলিযুগে দাঁড়িয়ে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। বৃন্দাবন ধামের অলৌকিক কাহিনী। বৃন্দাবন ধামে এক রাতে প্রায় দুটো বেজে গেছে। এক মেয়ে তার বাড়ি ফিরছিল। রাস্তাটা ছিল সম্পূর্ণ নির্জন, চারিদিকে একটাও মানুষ নেই। রাত গভীর হয়ে যাওয়ায় সে কোনো যানবাহনও পেল না, কিন্তু তার বাড়ি ছিল মাত্র এক কিলোমিটার দূরে। তাই সে ভেবেছিল হেঁটেই যাবে বাড়িতে। মেয়েটি যখন হাঁটতে শুরু করলো তখন হঠাৎ লক্ষ্য করলো কেউ একজন তাকে ফলো করছে। এই দৃশ্য দেখে সে ভীষণ ভয় পেয়ে গেল এবং দ্রুত পায়ে হাঁটা শুরু করলো। আবার পেছনে তাকাতেই দেখলো লোকটা ক্রমশ তার কাছে এগিয়ে আসছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে হৃদয়ে শ্রীকৃষ্ণ ও বলরামকে স্মরণ করতে লাগলো। অবশেষে বাড়ির একেবারে কাছে পৌঁছে পিছনে তাকিয়ে দেখলো লোকটা তার পিছু নিচ্ছে না। এতে তার মনে প্রচণ্ড স্বস্তি এলো এবং সে বাড়ি চলে গেল। কিন্তু গল্পটা যদি এখানেই শেষ হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। দুদিন পরে খবরের কাগজে সে দেখলো সেই একই রাতে একই সময়ে একই রাস্তায় আরেকজন মেয়ের সাথে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। পুলিশ রিপোর্টে পড়ল সন্দেহভাজন আসামিদের তালিকায় সে একই লোকের নাম আছে যে তাকে অনুসরণ করেছে। মানে পুলিশি রিপোর্টে সে পড়ল যে তাদের যে সন্দেহভাজন যে তালিকা ছিল সেই তালিকার মধ্যে যে মানুষটি তাকে মানে অনুসরণ করে এগিয়ে আসছিল সেই একই মানুষেরই নাম রয়েছে এবং তার ছবিও বেরিয়েছে। সে সেই ছবিটা দেখে চিনতে পারল। এটা দেখে সে স্তব্ধ হয়ে গেল। ভাবতে লাগলো ওই লোকটা চাইলে আমার সাথেও তো একই কাজ করতে পারতো, কিন্তু কেন সে হঠাৎ আমার পিছু ছেড়ে দিল। কিছুদিন পরে পুলিশ তাকে থানায় ডেকে নিল আসামিদের পরিচয় নিশ্চিত করার জন্য। মেয়েটি সেইখানে যাওয়ার পরে পুলিশের কাছে থানায় যাওয়ার পরে সেই লোকটিকে একেবারেই প্রথমবারেই চিনে নিল। তখন মেয়েটি লোকটিকে সরাসরি জিজ্ঞাসা করলো, তুমি আমার পিছু নিচ্ছিলে, চাইলে আমার সাথেও সেই কাজ করতে পারতে যে কাজটা তুমি অপর মেয়ের সঙ্গে করেছো, কিন্তু তুমি হঠাৎ আমাকে ছেড়ে দিলে কেন?
লোকটা উত্তরে বলল, হ্যাঁ, আমি তোমারই পিছু নিচ্ছিলাম, কিন্তু তুমি একা ছিলে না তো। যদি তুমি একা থাকতে তাহলে আমি তোমারই ক্ষতি করতাম। এই কথা শুনে মেয়েটি বিস্মিত হয়ে বলল, কি, আমি একা ছিলাম না? আমার সাথে কে ছিল? লোকটা হেসে বলল, এত গোলামি করো না, তোমার দুপাশে দুজন ছেলে ছিল, একজন শ্যামবর্ণ আর একজন গৌরবর্ণ, একজন তোমার বাঁ দিকে, একজন ডান দিকে। তাদের চোখ আমার দিকে পড়তেই আমি ভয়ে পালিয়ে যাই। এই কথা শুনে মেয়েটির চোখ দিয়ে অঝোরে জল গড়াতে লাগলো, শরীর কাঁপতে লাগলো। সে বুঝতে পারলো যখন সে শ্রীকৃষ্ণ বলরামকে ডাকছিল তখন সত্যিই কৃষ্ণ বলরাম তাকে রক্ষা করতে তার সাথেই হাঁটছিল। এই দৃশ্য দেখে আশাকে অবাক হয়ে বললে, তুমি তো বেঁচে গেছো, খুশি হওয়ার কথা, তবে কাঁদছো কেন? মেয়েটি চোখ মুছে শান্ত গলায় বলল, তুমি কত ভাগ্যবান জানো, এই সময়ে এসেও তুমি স্বয়ং ভগবানের দর্শন পেয়েছ, যা সবাই পায় না। এই বলে মেয়েটি কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে এলো। বন্ধুরা, ভক্তি নিষ্ঠা যদি এক মনে থাকে তাহলে হয়তো ভগবানের দর্শন পাওয়া সম্ভব। সে যে কোনো রূপে, হয়তো কোনো মানুষের রূপে নয়তো অন্য কোনো রূপে আমাদের সামনে এসে উপস্থিত হয় এবং আমাদের বিপদ থেকে রক্ষা করে। কিন্তু আপনারা তো এই পুরো ঘটনাটা শুনলেন বা ঘটনাটা আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে অনেকেই হয়তো ভাবতে পারে যে মেয়েটার মনে অনেক ভক্তি বলেই তার সঙ্গে ভগবান আজকে ছিল, তাকে ভগবান রক্ষা করলো। কিন্তু আপনারা একটা কথা ভাবুন তো নিজের হৃদয় থেকে, যে যে লোকটি সেই ভগবানকে নিজের চোখের সামনে দেখতে পেয়েছে, সেই লোকটি তাহলে কতটা পুণ্য করেছে যে সে এই যুগে এসে ভগবানের সাক্ষাৎ দেখা পেয়েছে নিজের চোখের সামনে। তো এই ছিল আজকের এক অলৌকিক কাহিনী। সত্যি কথা বলতে এই গল্পটা আমি যখন বা এই ঘটনাটা আমি যখন পড়ছিলাম, রেকর্ডিং করছিলাম, সত্যিই আমার গায়ে কাঁটা দিয়ে উঠছিল, সত্যিকারেরই আমার গায়ে পুরো কাঁটা দিয়ে উঠে উঠেছে। তো এই কলিযুগেও হয়তো ভগবান প্রত্যেকটা কোণায় রয়েছে আমার তাদের ভক্তদেরকে রক্ষা করার জন্য, বিপদ থেকে রক্ষা করার জন্য। সেই জন্য আমি বরাবরই একটি কথা বলি, ভগবানকে স্মরণ করবেন, ভগবানকে ভক্তি করবেন। অনেকে হয়তো কাজবাজের জন্য পুজো বা ঘটা করে পুজো দিতে পারে না বা ভালো বড় করে পুজো দিতে পারে না। ভগবান বলেছে আমাকে একটা পত্র বা এক গ্লাস জল দিলেও আমি সন্তুষ্ট, আমাকে যে ভরিয়ে প্রসাদ দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এবং এর থেকেও বলেছে তোমরা যদি তাও না পারো, যদি আমার নাম স্মরণ করো, আমার নাম জপ করো, তাতেও আমার তোমাদের ভক্তি মিলবে বা আমার স্মরণ তোমাদের মিলবে। তো এইভাবেই তোমরা ভগবানকে ডেকো এবং ভগবানের সঙ্গে থেকো এবং মনের মধ্যে বিন্দুমাত্র ভক্তি রেখো ভগবানের জন্য। অনেকেই কোনো বিপদে পড়লে ভগবানকে ডাকে। আচ্ছা, আপনারা যখন আপনাদের ভালো সময় হয় তখনও তো আপনারা ভগবানকে ডাকতে পারেন। নিজের মনের সুখ দুঃখের কথা, নিজের মনের আনন্দের কথাও তো ভগবানের সঙ্গে শেয়ার করতে পারেন, ভগবানের কাছে গিয়ে বলতে পারেন। দেখুন না একবার বলে দেখবেন মনটা সত্যিই ভালো হয়ে গেল। হয়তো আপনারা কষ্টে থাকলে, দুঃখে থাকলে, কোনো ভয়ে থাকলে বা কোনো বিপদে থাকলে তখন আপনারা ভগবানকে স্মরণ করে বলেন, ভগবান আজকে বাঁচিয়ে নাও, ভগবান এই বিপদে পড়েছি। একটাবার একটা ভালো যখন তোমার সঙ্গে কোনো কিছু হয়ে যাবে, বা ধরো তুমি কোনো জায়গায় দিয়ে এসছো, কোনো ভালো কাজ হয়েছে বা কোনো কিছু ভালো হয়েছে, তুমি সেই জিনিসটা এসে ভগবানের সামনে একবার হাসি মুখে বলো, নিজের আপন করে ভগবানকে আপন করে নিয়ে হাসি মুখে বলো যে ভগবান আজকে এটা হয়ে গেছে। দেখবে তোমার নিজের মনের মধ্যে যে শান্তিটা পাবে না, সেই শান্তিটা পৃথিবীর অন্য কোনো জিনিসে তোমরা কেউ পাবে না। এইটুখানি আমার বিশ্বাস, আমার অভিজ্ঞতা, আমার নিজের জীবনের সঙ্গে ঘটা অভিজ্ঞতা। সেখান থেকে এই ক্ষুদ্র একজন কন্টেন্ট, হয়তো আমি এরকম ভক্তিমূলক ভিডিও বানাই, ক্ষুদ্র একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে আমার সঙ্গে অনেক ঘটনা এরকম ঘটেছে, তো তার কিছুটা উদাহরণ আমি তোমাদেরকে দিলাম। তোমরা একটু চেষ্টা করতে পারো, অবশ্যই ভালো ফল মিলবে। আর ভগবানের প্রতি সবসময় বিশ্বাস রাখবে, আস্থা রাখবে, ভরসা রাখবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল। সবাই ভালো থাকবে। আর আমার আরাধ্য দেবী জয় বড় মা, একবার সবাই জয় বড় মা লিখবে কমেন্টে, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল লিখবে। আর কাহিনীটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বলবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকে একটু বড় হয়ে গেল, বড় হয়ে গেল ভিডিওটা। আপনাদের সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা শোনার জন্য। যাই হোক, দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবানের নাম জপ করতে করতে সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বড় মা, জয় গোপাল।